আমি মোহাম্মদ শহীদ উল্লাহ কোরেশী, ব্যবসায়িক পরিবারে আমার জন্ম। আমার পার্টনার আছেন, উনিও ব্যবসায়ী। কখনো এত কালার ল্যাব নিয়ে আমরা তো আরম্ভ করছিলাম, ওই কালার ল্যাব থেকে উত্তরণ করতে করতে পরে আমরা সিজল ফাস্টফুডের আমরা পরে যুক্ত হয়েছি। এভাবে আমাদের ব্যবসাটা শুরু এবং এভাবেই চলমান। আমরা ফাস্টফুড করতাম না, আমরা একটা দোকান নিলাম। দোকানটা নেওয়ার পরে দেখলাম যে ওখানে ফুড কোর্ট লেখা আছে। তখন আমরা দুইজনে মিলে চিন্তা করে অনেক অ্যানালাইসিস করে নিজেরা একটা কিছু মেশিনারিজ ইম্পোর্ট করলাম, করে এভাবে আমরা শুরু করছি। আমরা চাচ্ছি আর একটু আধুনিকভাবে করে এবং খুব কম পয়সার মধ্যে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে কিছু করার চিন্তাভাবনা আছে। দুই হাজার নয় সালে আমরা ফেনীতে একটা ফ্যাক্টরি করছি নতুন। এই পর্যন্ত আমরা প্রাইম ব্যাংকের সাথে জড়িত। Prime Bank আমাদেরকে যথেষ্ট হেল্প করেছেন। আমরা আরেকটা নতুন প্রজেক্ট নিয়েছি। এই ব্যাপারে আমরা প্রাইম ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করেছি, ওনারা আমাদেরকে সহযোগিতা করবে বলেছে। তা আমি আশা করি ওনাদেরকে সহযোগিতা করবে। ওনারা আমাদের সহনীয় দৃষ্টিতে দেখেন। তো এই জন্য আমি প্রাইম ব্যাংককে অনেক অনেক ধন্যবাদ জানাই।